আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Billal Enterprise আবারও সবার জন্য ঈদের আগে গিফট অফার দিচ্ছি, মাত্র 550 টাকায় কালামকারী জয়পুরী থ্রি পিস। হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা কালার, এটা হচ্ছে ব্লুর সাথে হচ্ছে ম্যাজেন্ডা লাল মেরুনটা যেটা কম্বিনেশন, তারপর হচ্ছে ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর হবে। কিন্তু হচ্ছে কম বাজেটের মধ্যেই রয়েছে। স্লিভের পার্টটা আলাদা হবে, কিন্তু হচ্ছে আলাদা একটা স্লিভের পার্ট হবে। দোপাট্টা থাকবে বিশাল বড় একটা দোপাট্টা। তো তবে ড্রেসের সাথে যদি দোপাট্টা ধরে দেখাই অনেক সুন্দর লাগে। আর এত সুন্দর ড্রেসগুলির প্রাইস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 550। জাম কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কালার, এটাও সেম প্রাইসের মধ্যেই থাকবে। সাথে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন 100% কটন। দোপাট্টা হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, দোপাট্টা চলে আসবে বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে মাঝখানে হচ্ছে যে আপনার হচ্ছে রেড, তারপর হচ্ছে সবুজ, এটাও সেম প্রাইস মাত্র 550। সেম প্রাইজের মধ্যেই থাকবে মাত্র 550। আরেকটা কালার, এই কালারটাও ফেভারিট একটা কালার হবে, ডিজাইনটাও সুন্দর হবে। আর ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই একটা করে শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন বসে বসে দেখতে পারবেন এত সুন্দর ড্রেসগুলি। সম্পূর্ণরূপে ড্রেসটা লাস্ট ওয়ান কালার এটাই ছিল। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে কমেন্ট, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু নিত্য নতুন ড্রেস চলে আসছে, ফেসবুক পেজেও আমরা কন্টিনিউ লাইভ করি। আসসালামু আলাইকুম।